ইসরায়েলি বিমান হামলায় রক্তে রঞ্জিত ইরানের কোম প্রদেশের মাটি। দখলদারদের নির্মম আগ্রাসনে প্রাণ হারিয়েছে শত শত নিরীহ মানুষ। প্রতিহিংসার আগুন থেকে রেহাই পায়নি নিষ্পাপ শিশুরাও। সন্তান হারানোর বেদনায় এখনও মূর্ছা যাচ্ছেন ইরানের অসংখ্য বাবা মা। এই বিভীষিকাময় মুহূর্তেই জন্ম নিল আত্মত্যাগের এক অবিস্মরণীয় অধ্যায়। ইসরায়েলি হামলায় শহীদ হওয়া ১৬ বছর বয়সী এহসান কাসেমির শোকাহত বাবা মা প্রতিশোধের ভিন্ন এক গল্প লিখলেন। ছেলের ভবিষ্যতের জন্য জমিয়ে রাখা অর্থ তারা নিঃসংকোচে তুলে দিলেন ইরানের সশস্ত্র বাহিনীর হাতে। এই অর্থ এখন ব্যবহার করা হবে ইরানের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আরও শক্তিশালী করতে। দখলদার ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেই এই মহৎ প্রয়াস। এহসানের বাবা মায়ের এই আত্মত্যাগ কেবল অর্থনৈতিক অনুদান নয়, এটি এক জ্বলন্ত উদাহরণ শোককে কিভাবে শক্তিতে রূপান্তরিত করা যায়। তাদের এই পদক্ষেপ আমাদের শিখিয়ে দেয়, প্রতিটি আঘাত থেকেই জন্ম নিতে পারে প্রতিরোধের এক নতুন অধ্যায়। এহসানের স্মৃতির প্রতি নিবেদিত এই তহবিল হয়ে থাকবে ইরানের ইতিহাসে প্রতিরোধের এক অমর গাথা। এটি ভবিষ্যৎ প্রজন্মকে উদ্বুদ্ধ করবে দখলদারদের অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াতে। কোম প্রদেশের একটি টিভি চ্যানেলের সরাসরি সম্প্রচারে শহীদ এহসানের বাবা ঘোষণা দেন, ছেলের ভবিষ্যতের জন্য রাখা অর্থ ইরানের সশস্ত্র বাহিনীর হাতে তুলে দিচ্ছেন। জানান, এই অর্থ ছিল তার ছেলের পড়াশোনা আর ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য, কিন্তু ছেলের অকাল মৃত্যুতে তা দান করার সিদ্ধান্ত নেন তিনি। তিনি বলেন, হয়তো এই অনুদানের টাকায় এক বা দুইটি মিসাইল তৈরি হবে, যা একদিন তেল আবিবের বুক চিরে দিয়ে জায়নবাদী দখলদারদের কাঁপিয়ে দেবে। তাদের কৃতকর্মের ফল ভোগ করতেই হবে। তার কথা, শহীদদের রক্তের ঋণ সামান্য হলেও শোধ করাই আমাদের লক্ষ্য, আর এই অনুদান হল সশস্ত্র বাহিনীর প্রতি আমাদের কৃতজ্ঞতার প্রকাশ। গত ২০ জুন ভোরবেলা ইসরায়েল কোমের সালারিয়ে জেলার একটি চারতলা ভবনে বিমান হামলা চালায়। ওই ভবনে অবস্থান করছিলেন এহসান কাসেমি। একই হামলায় শহীদ হন ইরানের প্রখ্যাত IRGC commander brigadier general Mohammad Saeed Izadi, যিনি হাজি রমজান নামে পরিচিত ছিলেন। তিনি ছিলেন কুদস ফোর্সের ফিলিস্তিন বিভাগের প্রধান। তবে এই আগ্রাসন এখানেই থেমে থাকেনি। ১৩ জুন ইরানের মাটিতে আবারও উস্কানোমূলক বিমান হামলা চালায় ইসরায়েল, যাতে নিহত হন বহু উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী এবং নিরীহ নাগরিক। এক সপ্তাহের ব্যবধানে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পরমাণু স্থাপনায় বোমাবর্ষণ করে। কিন্তু ইরান মুখ বুজে বসে থাকেনি। পাল্টা জবাবে ইরানি সশস্ত্র বাহিনী ভয়াবহ মিসাইল হামলা চালায় ইসরায়েলের কৌশলগত স্থাপনায়। পাশাপাশি কাতারে অবস্থিত আল উদাইদ মার্কিন সেনাঘাঁটিতেও ছোড়া হয় মিসাইল। এমন পরিস্থিতিতে কোনো পূর্বশর্ত ছাড়াই একতরফাভাবে যুদ্ধবিরতির ঘোষণা দেয় ইসরায়েল। এই পদক্ষেপ ছিল ইরানের শক্তিশালী জবাবের সামনে এক প্রকার নতজানু পরাজয়েরই স্বীকৃতি। তাছিন ইসলাম, আজতথ্য।